বেনজীর ও মতিউর পরিবারের সম্পদ বিবরণী চেয়ে নোটিশ দিয়েছে DUDOK. মঙ্গলবার DUDOK সচিব খোরশেদা ইয়াসমিন সাংবাদিকদের এসব তথ্য জানান। অনুসন্ধান শেষে মামলা সহ পরবর্তী আইনি পদক্ষেপ নেওয়া হবে বলেও জানান তিনি। বিস্তারিত আলী আহমেদের রিপোর্টে।
প্রাথমিক অনুসন্ধানে পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ, তার স্ত্রী ও দুই মেয়ের নামে জ্ঞাত আয় বহির্ভূত ৬৯৭ বিঘা জমি, ১৯টি কোম্পানির শেয়ার, ঢাকায় ১২টি ফ্ল্যাট, ৩০ লাখ টাকার সঞ্চয়পত্র সহ আরও বেশ কিছু সম্পদের প্রমাণ পেয়েছে DUDOK. তাদের সব সম্পদের তথ্য জানাতে আলাদা বিবরণী জমার নির্দেশ দিয়েছে প্রতিষ্ঠানটি।
দুর্নীতি দমন কমিশন আইন ২৬-১ অনুযায়ী তাদের সম্পদগুলোর স্থাবর অস্থাবর সম্পত্তির বিবরণী দাখিলের জন্য আমাদের কমিশন কর্তৃক একটি সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে তাদের এই সম্পদ বিবরণী দাখিলের জন্য একটি নোটিশ ইতোমধ্যে জারি করা হয়েছে।
ছাগলকাণ্ডে আলোচিত অভ্যন্তরীণ সম্পদ বিভাগে সংযুক্ত এনবিআরের সাবেক কর্মকর্তা মতিউর রহমান, তার প্রথম পক্ষের স্ত্রী, দুই সন্তান ও দ্বিতীয় পক্ষের স্ত্রীর সম্পদ বিবরণী দাখিলেরও নোটিশ দেয় DUDOK.
ডক্টর মোহাম্মদ মতিউর রহমান তিনিও দুর্নীতির মাধ্যমে দেশে ও বিদেশে অবৈধ সম্পদ অর্জন সহ হুন্ডি ও আন্ডার ভয়েসিং ও ওভার ভয়েসিংয়ের মাধ্যমে বিদেশে অর্থ পাচারের অভিযোগে তাদেরকে সম্পদ বিবরণী দাখিলের জন্য কমিশন কর্তৃক সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
এছাড়া ক্ষমতার অপব্যবহার করে পুলিশের সাবেক অতিরিক্ত মহাপরিদর্শক ডক্টর শামসুদ্দোহা খন্দকার ও তার স্ত্রীর বিরুদ্ধে চার্জশিট দিয়েছে আদালত।
তার অভিযোগটি প্রাথমিকভাবে প্রমাণিত হওয়ায় ডক্টর মোহাম্মদ শামসুদ্দোহা খন্দকার এবং তার স্ত্রী মিসেস ফেরদৌসী সুলতানা খন্দকারের বিরুদ্ধে চার্জশিট ইতিমধ্যে দাখিল করা হয়েছে।
Ali Ahmed, GTV News, Dhaka.